আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিসেম্বর যেমনিভাবে আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমাদের বিজয়ের মাস, একইভাবে মার্চ খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের স্বাধীনতার মাস, ফেব্রুয়ারি ভাষার মাস। ঠিক একই কারণে রব্বুল আলামিনের কাছেও বেশ কিছু মাস অনেক গুরুত্বপূর্ণ, যেটি সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, মিনহা আরবাআতুন হুরুম, অর্থাৎ 12টি যে মাস রয়েছে সে 12টি মাসের মধ্য থেকে চারটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং হাদিসে তো ইরশাদ হয়েছে শাহরুল্লাহিল মুহাররম, এই চারটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মাসের মধ্যে একটি মাস হচ্ছে মুহাররম, যেটাকে আল্লাহ তাআলার মাস হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, শাহরুল্লাহিল মুহাররম। সেই মুহাররম মাসে আমরা এই মুহূর্তে আছি। মুহাররম মাস ঐতিহাসিক কারণে, নানাবিধ কারণে গুরুত্বপূর্ণ। ইসরায়েলি বিভিন্ন রেওয়ায়তে অনেক বর্ণনা পাওয়া যায়, তবে হাদিসে সুস্পষ্টভাবে যেটি জানা যায় সেটি হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ফেরাউনের সেই বন্দি দশা থেকে, ফেরাউনের অত্যাচার থেকে তিনি মুক্তি লাভ করেছিলেন এই আশুরার দিনে, মুহররম মাসের দশম দিবসে। এবং ইতিহাসের ঐতিহাসিক ঘটনা যেটি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘটেছিল, সেই ঘটনাটিও, সেই নির্মম ঘটনাটিও যেহেতু এদিনই ঘটেছে, সেসব কারণে আশুরার অনেক গুরুত্ব রয়েছে। সে কারণে আমরা হাদিসে পাকে দেখতে পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দিনে রোজা রেখেছেন এবং খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, ইহুদি এবং মুশরিকদের সাথে বিরোধিতা বা তাদের বিপরীত করতে গিয়ে তিনি শুধুমাত্র আশুরার দিনে নয়, বরং আশুরার দিনের সাথে অন্য যে কোনো একটি দিন আগে বা পরে 9 অথবা 11তম দিবসেও রোজা রাখার ব্যাপারে বলেছেন। হাদিসে পাকে প্রচুর ফজিলত রয়েছে এই রোজাগুলোর ব্যাপারে। হাদিসে এসেছে যে এই রোজা যিনি রাখবেন তার পেছনের এক বছরের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। তো সে কারণে আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের যাদের সুযোগ রয়েছে আমরা আশুরার এই রোজাগুলো যথাযথ মর্যাদা দিয়ে রাখি। কেননা আরও হাদিসে এমনও রয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের রোজার পরে তিনি আশুরার রোজাকেই সর্বাধিক গুরুত্ব দিয়ে রেখেছেন। তো আসুন আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে আশুরার রোজা যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন, পালন করার তৌফিক দান করেন এবং আশুরাকে নিয়ে যে সকল সোশ্যাল মিথ রয়েছে, যে সকল অপসংস্কৃতি রয়েছে, সেই সকল অপসংস্কৃতি থেকে যাতে রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।